সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। কালকে অর্থাৎ আগামীকাল রাজ্যের তিনটি দপ্তরে বিরাট সংখ্যক ক্যান্ডিডেটের হাতে হলুদ খাম তুলে দেওয়ার প্রোগ্রাম রাখা হয়েছিল রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। সকাল 9:30 ছিল রিপোর্টিং টাইম, 12টাতে অফার বিলির প্রোগ্রাম শুরু হয়ে যাবে। দুর্ভাগ্যবশত আগামীকাল সেই অফার বন্টন প্রক্রিয়া হচ্ছে না। অফার বন্টন প্রক্রিয়া কালকের জন্য স্থগিত রাখা হয়েছে, অর্থাৎ কালকে সরকারি চাকরি অফার বিলি বন্টন করা হবে না। যারা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে এমটিএস, যারা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে ক্লারিক্যাল বা ম্যানেজার পদের অফার গ্রহণের জন্য কালকে সকাল 9:30 রিপোর্টিং করার কথা ছিল, তাদের প্রতি অনুরোধ থাকবে কালকে কিন্তু অফার বন্টন হবে না। পিডাব্লিউডি ডিপার্টমেন্টে যারা ইঞ্জিনিয়ারিং পদে চাকরি পেয়েছিলে, যারা ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছিলে, যারা কালকে অলরেডি প্রিপারেশন নিয়েছিলে, অলরেডি আজকে ডেটে আগরতলা চলে এসেছো, তাদের উদ্দেশ্য আমরা বলছি, সম্মানিত যারা চাকরি পাবে, কালকে কিন্তু অফার বন্টন হচ্ছে না। কালকের জন্য অফার বন্টন প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছে। এটা একদম রিসেন্ট ডিসিশন হয়েছে, কিছুক্ষণ আগেই ডিসিশন নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বা দপ্তর আধিকারিকরা তাদের পার্সোনাল রিজন কালকে উপস্থিত থাকার সম্ভাবনা নেই, তাই কালকার জন্য প্রোগ্রামটা স্থগিত রাখা হয়েছে। আরেকটি দপ্তর হলো আমাদের সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধীনে আইসিডিএস সুপারভাইজার এবং সিডিপিও পদে কালকে অফার দেওয়ার প্রোগ্রাম রাখা হয়েছিল, সেই অফার বন্টন প্রক্রিয়া কিন্তু স্থগিত রাখা হয়েছে। অর্থাৎ তিনটি দপ্তরে যে অফার বন্টন প্রক্রিয়া কালকে রাখা হয়েছিল, সেই তিনটা দপ্তর অফার বন্টন প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছে। অর্থাৎ আগামীকালকে অফার বন্টন হবে না। তবে গুড নিউজ আছে, ব্যাড নিউজ একটাই, আমাদের কালকে অফার বন্টন করা হবে না। মনটা একটু খারাপ থাকতে পারে, একটু নিজে মানে টেনশন জাগতে পারে যে একটা দিন পিছিয়ে গেলাম, কিন্তু টেনশন নেওয়ার কিছু নেই। সেই অফার বন্টন প্রক্রিয়া কিন্তু রবিবারে হবে। হ্যাঁ, সরকারি ছুটির দিন অফার বন্টন করা হবে। এটা একদিন পিছিয়ে দেওয়া হয়েছে, দুই দিন কিন্তু পিছায়নি বা দুই দিন পিছিয়ে কিন্তু দেওয়া হয়নি। আমরা জানি কাশ্মীরের বর্তমান ইস্যু আর রাজ্যের বর্তমান সাম্প্রতিক ইস্যুর জন্য অনেকগুলো ম্যাটার মুখ্যমন্ত্রী দরবারে কাজ করছে, সেইগুলা নিয়ে মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী আধিকারিক বা অন্য অন্য মন্ত্রী পরিষদ কালকে ব্যস্ত থাকবে। এই ব্যস্ততার মাঝে আমাদের সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনকে সময় দেওয়া সম্ভব হবে না, তাই রবিবারটা বেছে নেওয়া হয়েছে। এবং ত্রিপুরার ইতিহাস হবে এটা, রবিবারে যে অফার বিলি বন্টন হবে ত্রিপুরার ইতিহাস একটা বন্ধের দিন, যদিও কালকের দিনও বন্ধ ছিল, তারপর রবিবার অফার বিলি বন্টন করা হবে। যারা অলরেডি কালকে অফার গ্রহণের জন্য আগরতলা চলে এসেছো, তোমাদের টেনশন নেওয়ার কিছু নেই। আর একটা দিন তোমরা আগরতলা রেস্ট করো, একটা দিন তোমরা এনজয় করো, রবিবারে তোমরা অফার পেয়ে যাবে। রবিবারে same to same date বা same to same তোমাদের প্রোগ্রামটা ম্যানেজ হবে। শুধু কালকে যারা 26 তারিখের জায়গায় সেটা 27 তারিখ তোমরা ধরে নেবে। 26 তারিখ কী ছিল? সকাল 9:30 রিপোর্টিং ছিল, সেখানে যাবে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে, সেখানে তোমার ডিপার্টমেন্ট থাকবে, সেখানে তুমি রেজিস্ট্রেশন করবে, তোমার অ্যাটেন্ডেন্স হবে, এরপর মাননীয় মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার সদস্যরা তোমার হাতে অফার তুলে দেবে। সেটাই তো প্রোগ্রাম ছিল আগামীকালকের। সেই প্রোগ্রামটা সেম রবিবারে সেটা শিফট করে রবিবার করা হয়েছে, 27 তারিখ করা হয়েছে। কী হবে 27 তারিখ?
তোমরা যাবে 27 তারিখ সকাল 9:30 রিপোর্টিং টাইম থাকবে, 12টাতে অফার বিলি বন্টন করা হবে, একদম সব A to Z same to same থাকবে। তোমরা অলরেডি এই নিউজটা বিষয়ে যদি তোমরা আরও কোনো জানার থাকে, আমি ফেসবুক পেজ বা অফিসিয়াল যে মানে বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্ম যেগুলো আছে ত্রিপুরা স্বর্ণ, যেমন হেডলাইন্স ত্রিপুরা, দৈনিক সংবাদ, তার ফেসবুক পেজে লিঙ্ক তোমরা দিয়ে দেবো। এটা ইদানিং পাবলিশড হয়েছে, তোমরা নোটিফিকেশনটা খুব শীঘ্রই পেয়ে যাবে। আর কালকে সকালে পেপারে তো সবগুলোতেই তোমরা অ্যাডভার্টাইজমেন্টটা পেয়ে যাবে যে অফার বিলি বন্টন একদিনের জন্য স্থগিত। অ্যাডভান্স তোমাদের জানিয়ে দিলাম, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ অফার গ্রহণ করার জন্য তোমাদের একটা দিন রেস্ট করতে হবে। এটা হেডলাইন্স ত্রিপুরার বর্তমান নিউজ, একদম রিসেন্ট নিউজ যেটা প্রকাশ করা হচ্ছে। আগামীকাল বিভিন্ন দপ্তরের অফার বিলি বন্টন কর্মসূচি অনিবার্য কারণবশত স্থগিত রাখা হয়েছে। অনুষ্ঠানটি আগামীকাল পরিবর্তে রবিবার 12টায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হবে। টেনশনের কিচ্ছু নেই। আগামীকাল বিভিন্ন দপ্তরের যে অফার বন্টন কর্মসূচি অনিবার্য কারণবশত আনএভয়েডেবল সার্কামস্টান্সের জন্য এটা স্থগিত রাখা হয়েছে। দৈনিক সংবাদে যেটা বলেছে, স্থগিত রাখা হলো বিভিন্ন অফার লেটার প্রদান অনুষ্ঠান। আগামীকাল রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল, আগামীকাল পরিবর্তে রবিবার, মানে একদিন পিছিয়েছে, তেমন কিছু হামাগুড়ি হয়নি। সরকার অনুষ্ঠান থাকতেই পারে, সরকারি কর্মকাণ্ড থাকতেই পারে, যার জন্য একটু পিছুতেই পারে। তবে সবচেয়ে গুড নিউজ, সবচেয়ে ভালো খবর যেটা, গভর্নমেন্ট কিন্তু বেশি দিন পিছিয়ে নিয়ে একদিনই পিছিয়ে রেখেছে। অর্থাৎ হলুদ খামটা পেতে তোমাদের আরেকটা দিন একটু ধৈর্য ধরে ওয়েট করতে হবে, আরেকটা দিন তোমাদের সেই ওয়েট বা অপেক্ষা 24টা ঘন্টা এক্সট্রা ওয়েট করতে হবে। এরপর তোমাদের হাতে হলুদ খাম তোমরা পেয়ে যাবে। যারা অফিসার পদে, স্টাফ পদে যারা চাকরি পেয়েছে, আইসিডিএস সুপারভাইজার, সিডিপিও পদে, ইঞ্জিনিয়ারিং পদে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ক্লারিক্যাল এমটিএস পদে, সবার প্রতি শুভকামনা রইল, সবার ফিউচারের প্রতি শুভকামনা রইল। তোমরা কঠিন পরিশ্রম করে এই জায়গাতে এসেছো, তোমরা রিটেন পরীক্ষা দিয়েছো, তোমাদের মার্কস ভালো এসেছে, তোমরা ভাইবা দিয়েছো, তোমরা ভাইবাতে মার্কস ভালো এসেছে, এরপর কিন্তু তোমরা এই স্থানটা পেয়েছো। অর্থাৎ স্বচ্ছতা মেনটেন করে চাকরি হয়েছে, স্বচ্ছতার মাধ্যমে চাকরি হয়েছে, তাই তোমাদের চাকরিটা একদম নিশ্চিত 100% জেনুইন চাকরি। তোমরা পার্টির লাইনে বা পার্টির পিছিয়ে ঘুরে তোমাদের চাকরি হয়নি। আগে যেটা হতো, বাড়িতে পড়াশোনা করেছো, পরীক্ষা দিয়েছো, তোমার ট্যালেন্ট আছে, তোমার অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, সে অনুযায়ী তোমার মানে চাকরিটা তোমরা পেয়েছো। ভবিষ্যতে তোমরা আরও এগোতে পারবে, প্রমোশন ক্রাইটেরিয়া আছে, বা অন্য ডিপার্টমেন্টে যদি এক্সাম তোমরা নো অবজেকশন নিতে পারো, অন্য হায়ার চাকরিতেও তোমরা যেতে পারবে। সে অনুযায়ী ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। আর সবচেয়ে ভালো কি, টিপিএসসির মাধ্যমে নিয়োগগুলো হচ্ছে, মানে রেগুলার স্কেলে চাকরি, যেমন CDPO post, group B gazetted 4800 grade pay level 13, engineer group B gazetted 4800 grade pay level 13, তারপর ICDS supervisor group C non gazetted 2800 grade pay level 9। একদম সুন্দর সুন্দর পে স্কেল স্ট্রাকচার কিন্তু দেওয়া হয়েছে। প্লাস ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পে স্ট্রাকচারটাকে খুব সুন্দর দেওয়া হয়েছে, খুব ভালো লাগছে। এভাবে চাকরির মাধ্যমে এক স্বচ্ছতা মেনটেন করা চাকরি হয়েছে। তোমাদের ফিউচার বর্তমানের প্রতি শুভকামনা রইল। তোমাদের আরেকটা দিন ওয়েট করতে হবে ধৈর্য ধরে। ধন্যবাদ। Study job Tripura YouTube channel.